জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বেশ কিছুদিন পরে আবার তোমাদের সামনে একটা ছোট ভিডিও নিয়ে এলাম। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন narendramodi তৃতীয়বারের জন্যে, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করছে কলকাতায়। এই সাংবাদিক সম্মেলনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ভিতরে থাকা হতাশা, ক্রোধ, ভয় সমস্ত কিছু ফুটে উঠেছে এবং সেই সাংবাদিক সম্মেলনটাকে নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। narendramodi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক সম্মেলনটি করেছিলেন, সেই সাংবাদিক সম্মেলনটাকে আমি চারটে ভাগে ভাগ করেছি। এই চারটে ভাগে তার বিভিন্ন রকম চরিত্রের যে বৈশিষ্ট্য সেটা ফুটে উঠেছে। সাংবাদিক সম্মেলনের প্রথম ভাগটা চলুন আমরা দেখে নিই।
নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, আর যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের।
এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন না, তিনি বলছেন যে নতুন গভর্নমেন্ট ইন্ডি জোটই গঠন করবে। আপনারা সবাই শুনলেন। আসলে হতাশার মধ্যে তার মধ্যে একটা ক্ষীণ আশা, যদি ইন্ডি জোট আবার সরকার গঠন করতে পারে, NDA জোট ভেঙে গিয়ে আবার হয়তোবা ইন্ডি জোট সরকার গঠন করবে। চরম হতাশাগ্রস্ত তিনি। তিনি ভাবতেই পারেননি যে NDA জোট কেন্দ্রে সরকার গঠন করবে। তাই হতাশার মধ্যেও তার এখানে একটু আশার আলো তিনি যেন দেখতে পেয়েছেন। তার ক্যারেক্টারে এই বৈশিষ্ট্যটা আমরা বুঝতে পারলাম। চলুন দ্বিতীয় ভাগে তিনি কি বলেছেন একটু দেখে নেওয়া যাক।
NDA তে যে টিমগুলো আছে ওদের চাওয়াটাও বেশি আছে, কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই।
এখানে স্পষ্টতই তার বডি ল্যাঙ্গুয়েজে একদম চরম হতাশা প্রকাশ পেয়েছে, সঙ্গে দুঃখ। NDA জোটের শরিকদের চাওয়া পাওয়া বেশি, কিন্তু ইন্ডি জোটের শরিকদের নাকি চাওয়া পাওয়া বলতে কিছুই নেই। তারা শুধু দেশের আর মানুষের ভালো চায়। NDA জোটের কোনো শরিক দেশের ভালো চায় না, মানুষের ভালো চায় না। এই যে কথাবার্তাগুলোতে তার ভিতরের যে চরম হতাশা, চরম বহিঃপ্রকাশ ঘটেছে। চলুন আমরা দেখিনি তৃতীয় পয়েন্টে তিনি কি বলেছেন।
जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहा है, हम उसको शुभकामना नहीं दे सकता है।
এই পয়েন্টে তিনি যা বলেছেন তো ভয়ঙ্কর কথা। এইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিতরের ক্রোধ, ইন্ডি জোট সরকার গঠন না করার জন্যে তিনি একদম পাগলের মতন প্রলাপ বকছেন, ভুলভাল বলছেন। NDA সরকার গঠিত হলো সেটা নাকি আনডেমোক্রেটিক্যালি, আনকনস্টিটিউশনালি এবং ইল্লিগালি। আমার তো মাথায় ঢুকছে না, মানে তিনি এমন একটা অভিযোগ করছেন, একদম পুরো পাগলের প্রলাপ। এবং এখানেও তার যে বডি ল্যাঙ্গুয়েজ, হতাশার সঙ্গে তার ক্রোধের বহিঃপ্রকাশ ঘটেছে। চলুন আমরা দেখে নিই চতুর্থ পয়েন্টে তিনি কি বলেছেন।
अभी BJP को समझना है कि इसको पार्टी तोड़ना अच्छा काम मत करो, पहले आपका पार्टी तोड़ जाएगा, हमने नहीं तोड़ेंगे, आपका अंदर से ही जाएगा।
এখানে হতাশার সাথে সাথে ভয় কাজ করেছে। ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের ভয়? না, তিনি বলছেন দল তোড়না আচ্ছা নেহি, BJP কো সমঝনা চাহিয়ে দল তোড়না আচ্ছা নেহি। তা দল কে ভাঙে? 2011 সালে ক্ষমতায় আসার পর সিপিএমের রেজ্জাক মোল্লা, কংগ্রেসের সোমেন মিত্র থেকে শুরু করে এবং হাল আমলে মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী থেকে শুরু করে BJP র সমস্ত নেতাদের নিয়ে দল ভাঙিয়েছেন। আর তিনি আজকে দার্শনিকের মতো বলছেন BJP কো সমঝনা চাহিয়ে পার্টি তোড়না আচ্ছা নেহি, যিনি নাকি পার্টি ভাঙার দিদিমণি, হেড দিদিমণি। এখানে ভয় কাজ করেছে। যদি NDA জোট দল ভাঙে এবং ইন্ডি জোটকে দুর্বল করে, এখানে তার বডি ল্যাঙ্গুয়েজে পরিষ্কার তিনি ভীত সন্ত্রস্ত যে হয়তো BJP দল ভাঙবে। এই পুরো সাংবাদিক সম্মেলনটাতে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হতাশা, ক্ষোভ, বেদনা, ক্রোধ এবং তার মস্তিষ্ক যে ঠিকমতো কাজ করছে না সেটা পরিষ্কার বোঝা হয়ে গেছে। তাই বন্ধুরা, আগামী দিনে NDA জোট সরকারে কতদিন থাকবে না থাকবে সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের তৃণমূলের সুপ্রিমোর কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।